হ্যালো ভিউয়ার্স, তো আজকে নতুন একটি ভিডিওতে নিয়ে এসেছি তোমার জন্য আরেকটি চাকরির বিজ্ঞপ্তি। তোমরা দেখতে পাচ্ছ sbi ক্লার্কের রিক্রুটমেন্ট 2024, পোস্টের নেম হচ্ছে ক্লার্ক জুনিয়র অ্যাসোসিয়েটেড, ঠিক আছে। তো নতুন একটি ভ্যাকেন্সি নিয়ে এসেছি sbi এর ক্লার্কের পদে। যোগ্যতা তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, এবং আরও ডিটেলসে তোমাদের আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা যারা নতুন নতুন এই ভিডিও দেখতেছো, আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলো ভিউয়ার, দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আমরা পুরো ডিটেলসে কী কী আলোচনা করেছে, কী কী যোগ্যতা লাগবে সম্পূর্ণ জেনবো আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছ পদে পোস্টের নাম হচ্ছে clerk junior associated, important date, ঠিক আছে। যে আবেদনের শেষ তারিখ তোমরা দেখতে পাচ্ছ 7ই কিন্তু জানুয়ারি 2025। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, 17 ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখতেই পাচ্ছ যারা জেনারেল ক্যাটাগরিতে আছে তাদের কিন্তু 750 লাগবে ফি পেমেন্ট, এবং এসসি এসটি হলে কিন্তু ফ্রি, তোমাদের কোনো চার্জ লাগবে না। বয়সের সীমার ক্ষেত্রে বলতেছি, দেখতেই পাচ্ছ তোমাদের বয়স হতে হবে কিন্তু 20 থেকে 28 বছরের মধ্যে, তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং তোমাদের কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের এসসি এসটি হয়ে থাকো, এসসি এসটি ওবিসি তাদের ক্ষেত্রে এসসি এসটির ক্ষেত্রে 5 বছর ছাড় এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু 3 বছর ছাড় তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ। এবং তোমরা দেখতেই পাচ্ছ অ্যাজ পার রুল তোমাদের বয়স হতে হবে 2/4/1996 থেকে কিন্তু 01/04/2004। এবং তোমাদের যেটা আগেই বললাম অন্যান্য ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু তোমরা বিশেষ ছাড় পেয়ে যাবে এই চাকরির ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আমরা একবার দেখে নিচ্ছি ফুল নোটিফিকেশনটি কি বলেছে। তো দেখতে পাচ্ছ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো টোটাল ভ্যাকেন্সি এবং তোমাদের যেটা বললাম এবং কোন রাজ্যে কত ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো আমাদের পশ্চিমবঙ্গের জন্য ভ্যাকেন্সি আছে টোটাল আছে 1200 কতজন যে আছে তোমরা দেখে নিচ্ছি একবার আমি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গল যে লিস্টটি আছে সেটাতে 1235 জন কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কোন রাজ্যে কতগুলি, সেই নোটিফিকেশান আমি দিয়ে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ ফুল নোটিফিকেশান এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা কী লাগবে এবং এসসি এসটিদের কত পার্সেন্ট ছাড়, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু দিয়ে দিয়েছে। কোয়ালিফিকেশান তোমরা দেখতেই পাচ্ছ, তো যে কোনো শাখা তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েট পাস হলে তোমরা কিন্তু আবেদন করতে পারো, বা তোমরা যদি ফাইনাল ইয়ারে থাকো, ফাইনাল ইয়ারে এক্সাম দিবে, তাও কিন্তু তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য।
এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা দেখছি, এজ লিমিট ক্ষেত্রে তোমাদের যেটা বললাম 20 থেকে 28 বছর তোমাদের বয়স হতে হবে এবং এসসি এসটিটা 5 বছর ছাড়, ওবিসি 3 বছর ছাড়, পিডাব্লিউএইচ তোমরা দেখতে পাচ্ছ 10 বছর ছাড় পেয়ে যাবা এবং এসসি পিডাব্লিউ ক্ষেত্রে 15 বছর ছাড়, পিডাব্লিউ ওবিসি ক্ষেত্রে 13 বছর ছাড় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং যারা এক্স সার্ভিসম্যান তারাও কিন্তু 3 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। যারা ডিসএবিলিটি আছে তারা কিন্তু 8 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং যারা বিধবা এবং ডিভোর্স তারাও কিন্তু বয়সের ছাড় একটি পেয়ে যাচ্ছে। এবার আমরা দেখে নিচ্ছি তোমাদের পরীক্ষার এক্সাম যে হবে সেটা কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসে প্রিলি পরীক্ষা হবে, ঠিক আছে। এবং তোমাদের চ্যাপ্টার পরীক্ষার কী কী থাকবে সেটা একবার আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে। তো তোমাদের যে সিলেবাস আছে পরীক্ষা, যে কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের কী কী পরীক্ষা হবে সেটা একবার আমরা লক্ষ্য করে নিচ্ছি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। দেখতে পাচ্ছ এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশন যেটা বলে দিয়েছে এখানে গ্র্যাজুয়েশন এনি ডিসিপ্লিন, ঠিক আছে। তোমার যে কোনো শাখায় তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং তোমাদের দেখতেই পাচ্ছ কোন রাজ্যে কতগুলি ভ্যাকেন্সি, তার কিন্তু ফুল লিস্ট পিডিএফটি কিন্তু আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। একবার আমার নিচে দেখে নিচ্ছি, দেখো তোমাদের কিন্তু এটা সিলেবাস যেটা বলেছে পরীক্ষার, সেটা আমরা প্রিলি পরীক্ষা হবে সেটা কিন্তু একসাথে পরীক্ষা হবে। ইংলিশ থাকবে সেখানে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি এবং রিজনিং অ্যাবিলিটি থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ টোটাল 30 মার্কস, 30, তারপর 35 35, ঠিক আছে। টোটাল কিন্তু একসাথে পরীক্ষা হবে, তোমাদের 1 ঘন্টার সময় থাকবে, ঠিক আছে। কোশ্চেন তোমাদের মাল্টিপল চয়েস থাকবে, ঠিক আছে। এবং এবার আমরা দেখি ফাইনাল পরীক্ষা, ফাইনাল এক্সাম কিন্তু তোমাদের 200-তে হবে, যেখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, জেনারেল ইংলিশ, ঠিক আছে, এগুলি তোমাদের পরীক্ষা থাকবে। তো ভিউয়ার্স, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, মিলবে একটি নতুন ভিডিওতে।